অনেকদিন পর হচ্ছে আমি আজকে খুবই হ্যাপি। কারণটা হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন, এই কিছুক্ষণ পরে আমি আপনাদের দেখাচ্ছি কি জন্য হ্যাপি। কারণ কোনো কিছু করার পর যদি সফলতা পায় বা খুবই কিউট গরুর বাচ্চাটা দেখেন, যে আমি আপনাদের দেখাই। ওই 3-4 ঘন্টা আগে যে হয়েছিল বাচ্চাটা দেখেন, এখন হচ্ছে হাঁটতেছে। আর অনেক কষ্ট হচ্ছে এই গরুটা আমি রাখতেছি। এটা কিন্তু আমার নিজেরও ব্যক্তিগত না, এটা হচ্ছে আমরা বলি দোবাগি, এটা হচ্ছে আমি দোবাগি ফালাচ্ছি আর কি। মনে করেন দোবাগি বলতে আমরা আমাদের চাকমারা যেভাবে দোবাগি বলতে আমরা যেটা বুঝি আর কি। প্রথমে আমি যে গরুটা আনছিলাম, এই গরুটা হচ্ছে আমি রাখবো প্রথমে 1 বছর, 1 বছর পরে যে বাচ্চাটা দিবে ওইটা হবে আমার। আর দ্বিতীয় বছর যদি বাচ্চা হলে ওইটা হবে ওনাদের, যাদের গরুর মালিক আর কি, যারা গরুর মালিক। আর প্রথম বাচ্চাটা হচ্ছে আমাদের ভাগে থাকবে, আর দ্বিতীয় বাচ্চাটা ওনাদের ভাগে যাবে। আর এরপরে হচ্ছে যে আরও 1 বছর পরে হচ্ছে আমার, আর আরও 1 বছর পরে হচ্ছে ওনাদের। এভাবে হচ্ছে পর্যায়ক্রমে যাবে। আয় রাঙ্কি, আয়, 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 আয়। আসলে খুবই রাগান্বিত গরুটা, ফাঁসে যাওয়া অনেক বিপজ্জনক, কারণ নতুন নতুন বাচ্চা দিচ্ছে, সেজন্য অনেক রাগ, এই রাগের জন্য ফাঁসে গেলে এই রাগ দেখে আর কি। আর দেখেন, এটা হচ্ছে আমাদের কষ্টের, অনেক কষ্টে পাওয়া এই গরুর বাচ্চাটা।